2রা আগস্ট শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল লার্নার্সের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব। লার্নার্স এডুকেশনাল সোসাইটি রাজ্যের উল্লেখযোগ্য একটি নাট্যদল। তাদের পরিবেশিত বিভিন্ন নাটক দেশ বিদেশে দর্শকের মন জয় করেছে এবং প্রশংসা কুড়িয়েছে। প্রতি বছরের মতো এবছরও লার্নার্স আয়োজন করেছে তাদের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের খ্যাতনামা যাত্রাশিল্পী মানিক দেবনাথ, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সভাপতি মণিদীপ দাস, সম্পাদক রত্নদীপ চক্রবর্তী সহ সভাপতি সন্তোষ ভট্টাচার্য সহ লার্নার্সের সকল সদস্য সদস্যরা। 2রা ও 3রা আগস্ট এই দুদিন ব্যাপী চলবে এই নাট্যোৎসব, যেখানে নাট্যোৎসবের প্রথম দিনে সৃষ্টি দাসের নির্দেশনায় ডান্স ভার্সের কান্তারা নামের একটি নৃত্যনাট্য পরিবেশন করে ডান্স ভার্সের শিল্পীরা, যা দর্শকের কাছ থেকে অনেক প্রশংসা পায়। এরপর আগরতলার নাট্যদল রাঙামাটি নাট্যক্ষেত্রের প্রযোজনা শঠে শঠাং, যার নির্দেশনায় ছিলেন উত্তম দাস, ওনার নাটকটি মঞ্চস্থ হয়। এটিও দর্শকের প্রশংসা কুড়োয়। 3রা আগস্ট আগরতলার নাট্যভূমি নাট্যদলের নাটক মানিব্যাগ, যার নির্দেশনায় রয়েছেন সঞ্জয় কর, ওনার নাটক মঞ্চস্থ হয়। এই নাটকটিও দর্শকদের প্রশংসা কুড়োয়। লার্নার্সের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের মঞ্চ এবার তারা উৎসর্গ করেছে বিজয়লক্ষ্মী সেনের স্মৃতিতে। লার্নার্সের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে লার্নার্সের দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবের লোগো প্রকাশিত হয়। লার্নার্স এডুকেশনাল সোসাইটি তাদের দশম নাট্যমঞ্চ নাট্যোৎসব উৎসর্গ করতে চলেছে তাদের দলের সদস্য বিশাল শর্মার স্মৃতিতে। ইতিমধ্যেই এই দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবকে নিয়ে লার্নার্স একাধিক পরিকল্পনা হাতে নিয়েছে এবং দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবের প্রস্তুতি শুরু করে দিয়েছে।
সবাইকে নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আমার সাথে রয়েছেন লার্নার্স এডুকেশনাল সোসাইটির সহ সভাপতি সন্তোষ ভট্টাচার্য, লার্নার্সের সদস্য নবজ্যোতি দাস এবং রিয়া। তো আমরা এবছর নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব করতে চলেছি। আজ থেকেই তার শুভ সূচনা হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে লার্নার্স এডুকেশনাল সোসাইটি ধর্মনগর সহ গোটা রাজ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য নাম এবং প্রতিনিয়তই আমরা চেষ্টা করে থাকি ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দেওয়ার। এবছরও আমরা চেষ্টা করেছি তারই। দুদিন ব্যাপী আমাদের এই নাট্যমঞ্চ নাট্যোৎসব হবে। আজ তার শুভ উদ্বোধন এবং আমাদের দুদিন ব্যাপী এই নাট্যোৎসবে ধর্মনগরের সৃষ্টি দাসের একটি নৃত্যনাট্য থাকবে ওনাদের ডান্স ভার্সের। এছাড়া আগরতলার দুটি নাটক থাকবে। আপনাদের বলে রাখি, আমাদের ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়ের পরামর্শে এবং উনি সার্বিক দিক দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, সেই সাথে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি প্রশাসনকে এবং সমর কাকু সমর চক্রবর্তী মহোদয়কে। এবং সেই সাথে আপনাদের বলতে চাই যে আমাদের এই নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দশম নাট্যমঞ্চ নাট্যোৎসবের যে লোগো রয়েছে, সেই লোগোর আমরা শুভ উদ্বোধন করব।
পাশাপাশি এবারের আমাদের যে নাট্যমঞ্চ নাট্যোৎসবটা হচ্ছে, তার যে মঞ্চটা, এই মঞ্চটা আমরা উৎসর্গ করেছি বিজয়লক্ষ্মী সেন মহোদয়াকে। উনি আমাদের প্রত্যেকটি নাটকে সবসময় আমাদের প্রথম সারিতে বসে আমাদের নাটক উপভোগ করতেন এবং আমাদের সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতেন। তো এখন উনি আমাদের মাঝে আর নেই, তো ওনাকে আমাদের মাঝে রেখেই এবার আমরা মঞ্চটা ওনার নামে আমরা উৎসর্গ করেছি।
ঠিক আছে, thank you.
দুদিন ব্যাপী আমাদের এই নাট্যোৎসবে ধর্মনগরের সকল জনগণকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সন্ধ্যা 6:30টা থেকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হবে এবং আগামীকালও থাকবে। আগামীকাল রাজ্যের বিশিষ্ট নাট্যদল নাট্যভূমির একটি প্রযোজনা থাকবে মানিব্যাগ, যার নির্দেশনায় রয়েছেন সঞ্জয় কর স্যার। তো ধর্মনগরবাসী সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই দুদিন ব্যাপী নাট্যোৎসবে আসার জন্য এবং আপনারা আসলে সার্বিক দিক দিয়ে আমরা সফলতা পাবো এই আশা করছি। আপনাদের সহযোগিতা চাইছি।
ঠিক আছে।
নাট্যমঞ্চ প্রায় দীর্ঘ বছর শুধুমাত্র এই ধর্মনগরেই নয়, রাজ্য এবং রাজ্যের বাইরে যথেষ্ট সুনাম এবং স্বনামের সঙ্গে তাদের যে নাট্য আন্দোলন এবং নাট্যচর্চায় যে কাজটুকু করার কথা, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি খুব সফল এবং কৃতিত্বের সঙ্গে করতে পারছে, যার আজকে এই মঞ্চে হচ্ছে নবম নাট্য উৎসব নাট্যমঞ্চে। আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে রয়েছেন এই নাট্যমঞ্চেরই সভাপতি মণিদীপ দাস এবং মঞ্চে যিনি রয়েছেন ইনি আমাদের ধর্মনগরের মানুষ হলেও এ রাজ্যের একজন স্বনামধন্য যাত্রাশিল্পী মানিক দেবনাথ মহোদয়। এছাড়া আমার মঞ্চের সামনে এই ধর্মনগর শহরের বিশিষ্ট শিক্ষাবিদ, গুণীজন, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং নাট্যমুখী দর্শক যে কজন আছেন সকলকে ব্যক্তিগত তরফ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে এই নাট্য মঞ্চের অনুষ্ঠানে এসে আমার একটা জিনিস মনে হচ্ছে যে আমাদের একটা স্বপ্ন ছিল, এই শহর একসময় পরিচিতি পেত শুধুমাত্র শিল্প সংস্কৃতির শহর ধর্মনগর। আমরা একে একটা নতুন রূপে নিয়ে যাওয়ার যে উদ্যোগ নিয়েছি, যেটা নাটকের শহর ধর্মনগর, সম্ভবত এটা বোধহয় অনেকটা যে দূরত্বের যে পথ তার অনেকটা বোধহয় আমরা এগিয়ে আসতে পেরেছি।
গত জুলাই মাস, খুব একটা বেশি দিন হয়নি, আজ সম্ভবত 2 তারিখ।
দুদিন ব্যাপী চলবে আমাদের এই অনুষ্ঠান। আমরা লার্নার্স এডুকেশনাল সোসাইটি প্রতিনিয়তই আমরা চেষ্টা করি নতুন কিছু আপনাদের উপহার দেওয়ার। এবারও আমাদের এই প্রয়াস এবং আশা করছি দুদিন ব্যাপী এই নাট্যোৎসব আপনাদের সকলের ভালো লাগবে, যেখানে আমাদের ধর্মনগর সহ আগরতলার দুটি নাট্যদলের নাটক রয়েছে। পাশাপাশি আমাদের সেন, আমাদের যিনি লার্নার্সের প্রত্যেকটি নাটকে প্রথম সারিতে বসে নাটক দেখতেন, বিভিন্ন সময় আমাদের বিভিন্ন মূল্যবান উপদেশ দিয়েছেন, ওনার স্মৃতিতে আমরা এবারে এই মঞ্চটা উৎসর্গ করেছি। সেই সাথে আজকের এই যে নাট্যোৎসব, এই